এক হাজারেরও বেশি লোককে শেখ হাসিনা হত্যা করেছেন। হত্যা করে যখন দেখেছেন আর কোনো উপায় নাই, তার সমস্ত কারফিউ ভেঙে ফেলছে, তার সমস্ত নিপীড়নমূলক আইন একশো চুয়াল্লিশ ধারাকে ভেঙে দুর্জয় বেগে যখন শেখ হাসিনার বাসভবনের দিকে এগিয়ে যাচ্ছে, তখন তিনি পালিয়ে গেলেন বাংলাদেশ থেকে। তার মন্ত্রী বলেছিলেন যে সে বঙ্গবন্ধুর কন্যা পালায় না। কত ইনিয়ে বিনিয়ে তিনি বলে বলেছেন ওবায়দুল কাদের সাহেব। কোথায় আজকে শেখ মুজিবের কন্যা? জনগণকে, নিজের দেশের জনগণকে যারা অত্যাচার করে, যারা আয়নাঘর বানায়, যারা কনসেন্ট্রেশন ক্যাম্পে বানিয়ে সেখানে বছরের পর বছর আটকে রাখে, তারা এই দেশের পরিচালক হবেন কি করে, হতে পারেন কি করে? কিছুদিন না হয় আইন শৃঙ্খলা বাহিনীকে দিয়ে হত্যা, গুম গুম এগুলো করে একটা ভীতি তৈরি করে চেষ্টা করেছেন, কিন্তু একটা পর্যায়ে মানুষ তো সমস্ত ভীতিকে অতিক্রম করে রাস্তায় দাঁড়ায়। যেভাবে দাঁড়িয়েছিল ব্রিটিশ বিরোধী দুইশো বছরের শাসনের বিরুদ্ধে, যেভাবে দাঁড়িয়েছে পাকিস্তানি বর্বর দুঃশাসনের বিরুদ্ধে একাত্তরে, ঠিক তেমনি পাঁচই আগস্ট নিজের বুকে বুলেট বরণ করে তারা শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে। এখন কোথাও জায়গা নেই। ভারতে বসে আপনি কি করছেন? বিশ্বের যে সমস্ত গণতান্ত্রিক দেশ, যেখানে মানুষ স্বাধীনভাবে থাকার জন্য বসবাস করতে যায়, তারাও আপনাকে দিচ্ছেন। বিশেষ করে ইংল্যান্ড এবং অন্যান্য গণতান্ত্রিক দেশ আমেরিকা, সেখানে দলমত নির্বিশেষে যেই হোক না কেন কেউ আশ্রয় চাইলে রাজনৈতিক আশ্রয় দেয়, কিন্তু শেখ হাসিনার ভাগ্যে সেটিও জুটছে না। পার্শ্ববর্তী একটি দেশে তিনি অবস্থান করছেন। তাদের এক পররাষ্ট্রমন্ত্রী বলছেন যে ভারত বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর সম্পর্ক। শেখ হাসিনা যখন পালিয়ে গেলেন, একবারে বধূবরণের মতো বরণ করলেন ভারতীয় শাসক গোষ্ঠী। তারপরে কি হচ্ছে আমরা জানি না। তবে গতকালকের ভারতের প্রতিরক্ষা মন্ত্রীর ভারতের বিভিন্ন কমান্ডারদের কমান্ডারদের সাথে যে বৈঠক, এই বৈঠকের বিষয়ে আমি কালকেও বলেছি, এটা উদ্বেগজনক, এটা উস্কানি কিনা এটা জনমনে প্রশ্ন দিয়েছে, দেখা দিয়েছে। আপনারা কি নববধূকে সান্ত্বনা দেওয়ার জন্য, তার যে জমিদারি পুনরুদ্ধারের জন্য কোনো কাজ করছেন? তাহলে প্রতিরক্ষা মন্ত্রী এভাবে কথা বলছেন কেন?